আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my new class. আজকে আমি আলোচনা করব ইংরেজি সাহিত্যের একজন খুবই গুরুত্বপূর্ণ পয়েট, কবি। ওনার নাম হচ্ছে জন Keats. Okay, let's get started. John Keats, উনি হচ্ছে মূলত রোমান্টিক যুগের একজন কবি। তো রোমান্টিক যুগ বলতে বোঝায় ইংরেজি সাহিত্যে 1798 থেকে 1832 সাল পর্যন্ত সময়টাকে ইংরেজি সাহিত্যে রোমান্টিক যুগ হিসেবে পরিচিত। ওকে, তো জন কিটস হচ্ছে, ওনার জন্ম হচ্ছে 1795, 1795, এবং ওনার ডিমাইস ডেট বা মৃত্যুর যে ইয়ার, এটা হচ্ছে 1821। উনি মাত্র মাত্র 26 বছর বেঁচে ছিলেন। আচ্ছা, তাহলে ওনার জন্ম হচ্ছে 1795 এবং মৃত্যু হচ্ছে 1821। ওনার যে লাইফের যে তিনি যতদিন বেঁচে ছিলেন সেটা হচ্ছে মাত্র 26 years. Poet of beauty, ওনার কিছু উপাধি হচ্ছে, একটা হচ্ছে পয়েট অফ বিউটি অর্থাৎ সৌন্দর্যের কবি, আর একটা হচ্ছে poet of sensuousness, poet of sensuousness. Okay, তাহলে ওনার মোটামুটি দুইটা উপাধি, ইম্পর্টেন্ট উপাধি পাওয়া যায়, একটা হচ্ছে পয়েট অফ বিউটি আর একটা হচ্ছে পয়েট অফ সেন্সাসনেস। উনি হচ্ছে কবি হিসেবে রোমান্টিক যুগের কবি, অর্থাৎ ইংরেজি সাহিত্যকে বিভিন্ন যুগে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে রোমান্টিক যুগ। ওকে, জীবদ্দশায় তিনি তেমন স্বীকৃতি পাননি, অর্থাৎ তিনি বেঁচে থাকা অবস্থায় মানুষ তাকে খুব একটা বেশি রেসপেক্ট করেনি বা সম্মান দেখায়নি, তাকে ইম্পর্টেন্স দেয়নি, বরং বারবার তাকে নিয়ে সমালোচনা করা হয়েছে তিনি যখন বেঁচে ছিলেন। কিন্তু মৃত্যুর পরে তিনি অনেক বেশি ফেমাস হয়ে গিয়েছিলেন। তো ওনার জন্ম হচ্ছে ইংল্যান্ডের লন্ডনে। অর্থাৎ তিনি একজন ইংরেজ কবি। তো এবং মৃত্যু হয় হচ্ছে ইতালির রোমে, ইতালি দেশের রোম শহরে তার মৃত্যু হয় এবং মৃত্যু হয়েছিল যক্ষ্মা রোগের কারণে। তিনি যক্ষ্মায় আক্রান্ত হয়ে মাত্র 26 বছর বয়সে মারা যান। এরপরে ওনার যে কবিতা ও রচনা, ওখানে ওটে শব্দটা প্রায় দেখতে পাওয়া যায়, ওটা হচ্ছে গাথা বা গীতিকাব্য। ওটে শব্দের অর্থ হচ্ছে গাথা বা গীতিকাব্য।
এরপরে উল্লেখযোগ্য কবিতা ও রচনা। ওনার উল্লেখযোগ্য কবিতা ও রচনার মধ্যে আছে Ode to a Nightingale. Nightingale হচ্ছে একটা পাখি, এই পাখিকে নিয়ে উনি ওডে রচনা করেছেন। এরপরে Ode on a Grecian Urn, Ode on a Grecian Urn, এটাও একটা তার কবিতা। এরপর হচ্ছে Ode to Autumn, Ode to Autumn. এরপরে Ode on Melancholy, Ode on Melancholy. এরপরে Ode to Psyche, Ode to Psyche. এরপরে এন্ডিমিয়ন, এন্ডিমিয়ন, হাইপেরিয়ন, এগুলা প্রাচীন কিছু শব্দ, গ্রিক শব্দ, এন্ডিমিয়ন এবং হাইপেরিয়ন তার কবিতা রচনার মধ্যে। এরপরে ইসাবেলা, ইসাবেলাও তার কবিতা। এরপরে টু স্লিপ। তাহলে আমরা আবার রিপিট করি, Ode to a Nightingale, Ode on a Grecian Urn, Ode to Autumn, Ode on Melancholy, Ode to Psyche, এরপরে Endymion, Hyperion, Isabella, To Sleep. Okay, এরপরে ওনার গুরুত্বপূর্ণ কোটেশন যেগুলো আছে সেগুলো একটু আমরা তুলে ধরার চেষ্টা করব। তো কোটেশন মানে হচ্ছে উদ্ধৃতি। ওনার লেখার মধ্যে কোন কোন লাইনগুলো মানুষের কাছে খুবই পরিচিতি পেয়েছিল সেগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ কোটেশন। নাম্বার 1 হচ্ছে "A thing of beauty is a joy for ever", অর্থাৎ সৌন্দর্যের যে কোনো জিনিস সবসময় আনন্দ দিয়ে থাকে আমাদেরকে, অর্থাৎ সুন্দর জিনিসগুলো আমাদেরকে সবসময় আনন্দ দিয়ে থাকে। A thing of beauty is a joy for ever, এটা চিরন্তন সত্য কথা। সুন্দর জিনিসগুলো আমাদেরকে সবসময় আনন্দ দিয়ে থাকে, এটাই বাস্তবতা। এরপরে "Beauty is truth, truth is beauty", অর্থাৎ যেটা সুন্দর সেটাই সত্য এবং সত্য মানেই হচ্ছে সুন্দর, অর্থাৎ সত্য কখনো কুৎসিত হইতে পারে না। তাহলে সুন্দর মানে হচ্ছে সত্য, সত্য মানে কি? সুন্দর। এরপর বলা হচ্ছে "Heard melodies are sweet", আমরা যেই সুরগুলো শুনেছি এগুলো মিষ্টি, but those unheard are sweeter, কিন্তু আমরা যে সুরগুলো এখনো শুনি নাই সেগুলো আরও তুলনামূলক একটু বেশি মিষ্টি হয়ে থাকে। অর্থাৎ এটা দিয়ে আমরা বুঝতে পারতেছি যেটা আমরা পেয়ে গেছি সেগুলো ঠিক আছে, ভালো বা মজার, আনন্দের হতে পারে, কিন্তু আমরা যেগুলো পাই নাই সেগুলো আরও বেশি কি আনন্দের হতে পারে। এ ধরনের আমাদের থিঙ্কিং, চিন্তা ভাবনা হতে পারে।
নাম্বার 4 হচ্ছে my heart aches, my heart aches, আমার হৃদয়ে ব্যথা, ব্যথা করছে। অ্যান্ড এ ড্রোসি নামনেস, এবং একটা আচ্ছন্ন অসাড়তা। ড্রোসি মানে হচ্ছে ঘুম ঘুম বা আচ্ছন্নতা, অসাড়তা। পেইন্স my sense, এটা আমার সেন্সকে, আমার বোধকে কষ্ট দেয়। নাম্বার 5 হচ্ছে do you not see, তুমি কি দেখতে পাও না, তোমরা কি দেখতে পাও না, how necessary, কতটা গুরুত্বপূর্ণ, এ ওয়ার্ল্ড অফ পেইন্স, বিশ্বের, পৃথিবীর, বিশ্বের দুঃখগুলো, অ্যান্ড ট্রাবলস, এবং যন্ত্রণাগুলো, is to school and intelligence, is to school and intelligence. তোমরা কি দেখতে পাও না পৃথিবীর দুঃখ এবং যন্ত্রণাগুলো একজন মানুষকে বুদ্ধিভিত্তিক চর্চার জন্য বা বুদ্ধিভিত্তিক হিসেবে গড়ে তোলার জন্য, টু স্কুল মানে হচ্ছে কাউকে প্রশিক্ষণ করে গড়ে তোলা, বুদ্ধিভিত্তিক হিসেবে গড়ে তোলার জন্য এই যে যন্ত্রণা এবং দুঃখগুলো কতটা দরকারি, তোমরা কি সেটা দেখতে পাও না? অর্থাৎ আমাদের জীবনে যত দুঃখ এবং যন্ত্রণা আসবে, প্রত্যেকটা দুঃখ এবং যন্ত্রণা আমাদের জন্য শিক্ষণীয় এবং আমাদের এখান থেকে আমাদের বুদ্ধিবৃত্তিক উন্নতি ঘটে থাকে। এটাই এই লাইনের মৌলিক বিষয়। আবার বলছি, do you not see, তোমরা কি দেখতে পাও না, how necessary, কি পরিমাণ গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়, আ ওয়ার্ল্ড অফ পেইন্স, এই পৃথিবীর দুঃখ, কষ্ট, অ্যান্ড ট্রাবলস, এবং কষ্ট, is to school, একজনকে শিক্ষিত করার জন্য বা শেখানোর জন্য, অ্যান্ড ইন্টেলিজেন্স, একজন বুদ্ধিমানকে শিক্ষিত করার জন্য বা শেখানোর জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ, তোমরা কি দেখতে পাও না? ওকে, ধন্যবাদ। See you in my next class. Stay with me. Thanks again.